হাটে ব্যবসা করছি এটাই বেশি কিছু কিছু দিস না, আবার স্যান্ডেলের টাকা কি আমরা মেরে খেয়ে নিয়েছি? দিব এত বকছিত কেন? স্যান্ডেলের টাকা কি আমরা মেরে খেয়ে নিয়েছি? শুধু স্যান্ডেল নয়, কাপড়ের দোকানদার, মুদি দোকানদার, বিভিন্ন ব্যবসায়ী, এমনকি একজন রুটির দোকানদার যিনি রুটি বিক্রি করে, মাত্র লবণ দিয়ে রুটি বিক্রি করে, সে বলছে যে ভাই রুটি একটা এসে খেয়ে নিচ্ছে, বলছে যে আর একটা বাইন্ধা দে, বাইন্ধা দেওয়ার পরে কইছে টাকা দে, চুপ, টাকা পাঠাবো, এত বকছিস কেন, খেয়ে দে শেষ। এই কথাগুলো কেন বের হলো? গতকালকে আমি বলছিলাম রামচন্দ্রপুর হাটে একটা ভালো হোটেল নাই, একটা হোটেল না থাকলে মান সম্মান থাকবে? বলছে ভাই যে হোটেল আছে এটিক নেই, বন্ধ হয়ে যাবে সামনে দিন। যে চাঁদাবাজি শুরু হয়েছে, এটাকে চাঁদাবাজির কোন রূপ দিবেন? নিউ ভার্সন না আপডেট ভার্সন? আমি কি এটা ঠিক বললাম না বেঠিক বললাম? সম্মানিত রানীহাটি ইউনিয়নবাসী, তাই আজকে এই মঞ্চে দাঁড়িয়ে বলতে চাই, যদি এই ইউনিয়ন নয়, গোটা দেশে যেইভাবে চাঁদাবাজি, সন্ত্রাসী, টেন্ডারবাজি শুরু হয়েছে, এটির লাগাম ধরে টানতে হয়, তাহলে জামাত ইসলামের বিকল্প নেই। এই দেশ জামাত ইসলাম ছাড়া অন্য কারো কাছে নিরাপদ নয়। আমার মনে হয় আগামী দিন নুরুল ইসলাম বুলবুলকে এমপি করার জন্য জামাত ইসলামকে ভোট দিতে হবে না। আগামী দিন রানীহাটি ইউনিয়নবাসী চাঁদাবাজি থেকে মুক্ত হওয়ার জন্য, দখলদারি থেকে মুক্ত হওয়ার জন্য আগামী দিন নুরুল ইসলাম বুলবুলের হাতকে শক্তিশালী করে দেখাবে ইনশাআল্লাহ।